এইবার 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 কি করেছো তুমি এটা?
তুই এটা ছিঁড়েছিস কেন? এটা কেন ছিঁড়েছো?
গরম নিচ্ছে বলছি তাই।
এটা তুই এটা কেন ছিঁড়েছো?
এই তুমি বদমাইশি করছো, ওই দেখো আর চুপ হয়ে গেছে, আমাকে তাড়া করে নিয়ে যাচ্ছে।
এই যে তুই ছিঁড়েছো কেন? এটা এখন নিয়ে লাভ নেই। এটা ছিঁড়েছো কেন? এটা এটা কেন করেছো?
হ্যাঁ হ্যাঁ
এটা কি? এটা তোমার জিনিস?
দেখো ভেলভেট হয়ে আছে, চুপচাপ।
এই যে এই, এটা তোর জিনিস? আবার গরম না
এইবার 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 ধর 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 ধর, দেখো অবস্থাটা দেখো। এই রে, এই খচে গেছে, যা ব্যাস এইবার আর ছাড়বে না।
হচ্ছে। আর
আবার ফেলো, আবার ঢুকো ফেলো, আবার ঢুকো ফেলো,
রেগে গেছে, রেগে গেছে। ওই দেখ মনে হয়
তোমার
ফেলো ফেলো ফেলো, নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো, দেখে নিচে রাখো কি করে।
মনে হয় লাগবে, ছুটিস না ছুটিস না, পড়ে যাবি। কি বদমাস দেখো।
ও নিচে পালাবে না, আমি তো আমার থেকে দাঁতে ফেটে যাচ্ছে।
এদিকে দেখো, এদিকে দেখো।
ওই যে আবার নিতে এসছে, আবার নিতে এসছে। দাঁড়া, তাড়াতাড়ি করে কানে চুলকাচ্ছে, তাড়াতাড়ি কানে চুলকাচ্ছে।
একবার আমি বকা কালার নিচু করে দৌড়াবে।
আয় চোখে লাগবে আর না।
এ
এই দেখো, এই দেখো অবস্থা দেখো, এই দেখো চুরি করে এটা নিয়ে গেছে পুরো, দেখো পুরো ছিঁড়ে দিয়েছে। মনে হয় এবার সাবান মাখবো কি করে?
তুই এটা ছিঁড়লি কি করে? তুই কিনে দিবি?
হ্যাঁ
তুই কিনে দিবি বল? এটা তুই কিনে দিবি?
ওর ওর লোম দিয়ে বানাতে হবে।
পুটু দেখো, ওই দেখো, দেখো চো মেরে নিয়ে যাবে, শিকার ধরার মতো আছে, শিকার ধরবে।
ষাঁড়গুলো হয় না।
লাগবে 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 বাবা, লাগবে কিন্তু,
এই ঘরে,
এই যে এই যে এই যে এই যে ডোডো, এই যে
ছুটছে, পা স্লিপ করবে। এই ম্যাও, এই ম্যাও, এ তুমি কি করো?
এই যে
উড়িয়ে বাবা, দেখছো কি ফুর্তি তা। দেখো দেখো দেখো, আই আর না আর না আর না আর না,
আবার রাখো।
এই যে ওই ঘরে এসি চলছে, তুমি এসি চালিয়ে রেখে চলে আসছো?
এ বাবা,
যাও ভিতরে যাও।
ও এক ফাঁকে এসে বের হচ্ছে না ওর ভিতর থেকে, একটুখানি বেরিয়েছিল, বেরিয়ে এসে এটা পেয়েছে, ব্যাস। এই রে এই রে এই রে, ওমা দিচ্ছে না, ও ব্যাস চলে যাচ্ছে, চলে যাই।
হ্যাঁ
কি করে টোপ দিতে হয় দেখো, দেখো, এই দেখো টোপ দিয়েছে।
ঠিক ঠিক ছো মেরে নিয়ে যাবে একটা টাইমে, ঠিক ছো মারবে।
হ্যাঁ ও একদম পুটাই নে নে নে, মনে হয় টেক, মনে হয় টেক, মনে হয় take take, Dodo take, Dodo take, Dodo take
হাত দেবে না, দাঁড়া আসবে তখন, আমার বড় নিজেই আসবে। দাঁড়া, এই যে জি জি জি,
না, খুব টাফ ব্যাপার, সেকেন্ডের মধ্যে চলে আসছে।
take, Dodo take, Dodo take take, Putu take.
এই নে,
ও ঠিক ছো মেরে আসবে।
চুপ কর, শিকার ধরবে দেখ,
তুই শিয়াল চিতাবাঘ। এই
শিকার ধরবে, শিকার, শিয়াল না ও সিংহ, সিংহ, তা লায়ন কিং।
এই হ্যাঁ
এই দেখো ওইদিকে দেখো, এইবারে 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 এইবারে,
এবার বকবো দেখবি। এটাকে কেন ছিঁড়েছো তুমি?
এই রে
কেন ছিঁড়েছো? এটাকে আমার গিট মারতে হলো।
গিট মারতে হলো।
কি জল পড়েছে নাকি? জলে শুয়েছিলিস নাকি?
ও যা পড়েছে পড়েছে, পড়ুক। কেন ছিঁড়েছো এটাকে?
বকছে বাবাই, বকছে তো। আমার কাছে এসো বাবা।
তোমার ডোরা ডোরা আমি সাবান মাখিয়ে দেবো এটাকে দিয়ে, দাঁত পরিষ্কার করে দেবো।
এই রে
এটা আবার
নে।
কানটি ধরে বলে দেবো।
এই রে,
নাকু কেটে দেবো।
না না, আবার কামড়ে দেবো ওকে।
বোনকে সেদিন কামড়ে নিয়েছে, বলেছে কানু কেটে নিয়েছি। এই দেখ,
নেই কানু কেটে নেই,
না না, এই বাবা, এই একদম না, কানু কাটলে তোমার কানু কেটে নেবো আমি।
নেই কানু কেটে নেই, জিভ কেটে নেই, দাঁত খুলে নেবো।
এই রে, এই রে, এই রে, এই আস্তে আস্তে চলো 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 চলো, গরমে চলো।
অনেক অনেক গল্প করেছি।
আহ কি ঠান্ডা, এসে গেছি আমি। উ মা তুমি বসে পড়ো, বসে পড়ো, আর যেও না, বাইরে যেতে হবে না।
উঠে পড়ো, উঠে পড়ো, তুমি উঠেই পড়ো, উঠে পড়ো।
ও বাবা কি গরম, আবার এসছে বাবা এটা।
এসি এসি যখন চলছে বাইরে কি করছো?
বাইরে এসেছিল
হ্যাঁ,
বাইরে একটু গেছিল, আর কি করা যাবে।
শিকার করতে।
ও না, তুমি বাইরে গিয়েছিলে মা? হ্যাঁ হ্যাঁ, গরম পড়ে গেছে কি একদম।
সারাদিন করার জন্য এসি চালিয়ে রেখে দিতে হচ্ছে।
এই যে এই যে টুকি, এই দেখো, এই দেখো, এরকম করে থাকে, এরকম করে, এরকম করে থাকে।
রাত নেই, দিন নেই, দুপুর নেই, কি করতে পারিছিল বাইরে অকাজ করতে?
দেখো ডোডো, এইবার এইবার এইবার। মনে হয় কই, মনে হয় কই, কি পেয়েছে ওখানে, কি একটা পেয়েছে।
তারপর
এবার জল পাচ্ছে কোথার থেকে?
করেছে বাইরে। এই জল না কি করে?
জল আছে বাইরে ধুয়েছিলে? ওই রে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
জল ফেলে কি করে?
কি আছে মা? এই দেখো, এখান দিয়ে বাইরে ওর বারান্দা ধুয়েছে ওর বাবাই, আর সেই জল একটুখানি ঢুকেছিল। এই দেখো, ব্যাস। এ বাবা, এ অনেক জল ঢুকেছে। এই দেখ, এ পুরো নানু হয়ে গেছে।
লাগে।
ঠিক আছে, অত নানু করবে মনে হয়। নানু করবি আজকে?
না,
করবি না? আমি মুছে দিচ্ছি, অসুবিধা নেই। ওই দেখো, ওই দেখো, ওই দেখো কোথায় যাচ্ছে পুটু। যাস না বাইরে, যাস না বাইরে, যাস না।
না না না,
ও নাঙ্কল, নাঙ্কেল খাচ্ছে। এই দেখো, জানি বাবালে নারকেল খেতে খুব ভালোবাসে ডোডো।
হুম, জল খায় না, যাবে জল।
এটা কি? না না না, জলটা খায় না। এটা কি হচ্ছে? মনে হয় আত্ম আছে, আত্ম আছে। এটা কি শক্ত?
হুম,
ও দাঁড়াও, শ্বাস আছে।
শ্বাসে
তুমি আর দাদা খাবে, ঠিক আছে? জলটা খায় না ডোডো, আগে জলটা খেত, এখন আর খায় না। জল খাবি একটু? খাবি? দেবো একটু,
ওখানে চল।
অল্প করে দে, অল্প করে দে, আগে ও খেলে তারপরে আবার দেবো। অনেক এ নাও, এ নাও। আজকে খাবে না বলেছে তো খাবে। হ্যাঁ আমি জানতাম, জানতাম আমি, আমি যেই বলেছি অন ক্যামেরা খাবে না।
আর নেই।
আচ্ছা আচ্ছা, আবার কালকে একটা কাটবো।
ব্যাস
না, আছে একটুখানি।
আছে। দাদা একটু দে।
থাক, ডাবের জল এলাও হচ্ছে।
ও দাদা খেয়ে নিয়েছে। হ্যাঁ ডাবের জল খাওয়া, ও খায় না বলে তো আগে খেত ছোটোবেলায়, ঠিক আছে, তারপর এখন আর খায় না। বাস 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 হয়েছে। দাদা দিয়েছে একটা, না অনেকটা দিয়েছে, খাও আর খাও।
আর খাবে না, আর খাবে না।
না না খাবে
ও তুমি দেখো, এই যে হয়ে গেল।
জলটা কেউ আসছে।
মনে হয়, খাবি না?
হ্যাঁ, ন্যাক আমি কম আছে ওকে, অতটা দিলাম নষ্ট করলাম।
এ মা
এ আমি না না না
না, তো খাও। না না না, পুটু দিচ্ছে। না না, দাদা একটু দে, আবার একটু দে। এই দেখো নাটক, কত রকম নাটক করতে হয় দেখো। ব্যাস ঠিক আছে, ব্যাস আর না আর না না, পুটু খাবে না, তুমি খাও, খেয়ে নাও, শিখে খাও।
এমন দেব না পিচ পাচায়।
মনে হয় দাদা না খেয়ে তোকে দিয়েছি, কিন্তু নষ্ট করিস না বাবা, খেয়ে নে।
কতটা দিয়েছি,
দাদা রাগ করবে। হ্যাঁ দাদা ডাবের জল খেতে খুব ভালোবাসে।
রাগ করবে আর জীবনে দেবো না।
না না, দাদা ডাবের জল খেতে ভালোবাসে, তার থেকে তোকে ভাগ দিয়েছে, পুটু খেয়ে নেবো। আমি জানি খায় না, ওই জন্য আমি আর ওকে কিছু বলি না। ওই একটুখানি খেলো। তুই খাবি না? আমি খেয়ে নেবো। এই পুটু খাচ্ছে না, খেয়ে নে তো।
এই দাঁড়া তো, আমি আমি খেয়ে দাও খেয়ে
এই
পুটু খাচ্ছে না, খেয়ে নে।
সব সব খেয়েছি।
দাঁড়া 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 দাঁড়া।
কি অসভ্য ছেলে একদম।
ধরো
এই না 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 না, ডোডো খাবে, ডোডো খাবে, ডোডো খাবে, ডোডো খাবে।
খেয়ে নাও, খেয়ে নাও।
তুই খাবি?
বোম ভালো করে দি, বোম ভালো করে দি, দি বোম ভালো করে দি, দে বোম ভালো করে দি,
না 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 না, খেয়ে নে বাবা, ডাবের জল ভালো, ঠান্ডা হবে, পেট ঠান্ডা হবে, খেয়ে নাও, মাথা ঠান্ডা হবে।
বম ভালে।
এই না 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 না, এই না, পুটু খাবি না?
শিবরাত্রি চান করে দিই, নীলে নীল চান করে দিই।
পুটু তুমি বমাচি করছো?
আর খেতে না, তোকে তোকে ডাবের জল চানই করে দিই।
এই না না না, তুই ঠিক আছে, তুমি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
খা, পরে
দাও পুটুকে দাও, পুটুকে দাও।
কতটা দিলাম? প্রথমবার একটু করে দিলাম, তখন খেলাম
হ্যাঁ ও তো আমি জানি তো, ওই জন্য বললাম যে অল্প দিয়ে ও খেতে চায় না ডাবের জল। খেয়ে নাও, খেয়ে নাও, ভালো টেস্টি জল আছে। হ্যাঁ বাহ, তোমার দিকে একটু কাত করে ধরো তো, ওই দিকটা হয়, বাস খাও।
খাবে, মিষ্টি হয় জলটা খাবে।
হ্যাঁ মিষ্টি তো, শ্বাস আছে তো, ডাবও না মানে নারকেল টাইপের হয়ে গেছে আর কি, ভিতরে শ্বাস হয়ে গেছে। শ্বাস থেকেই কিনেছি, শ্বাসও খাবে আবার জলও খাবে।
সেই বসিরহাট থেকে কিনে এনেছি।
বাড়ির থেকে নিয়ে এসেছি ফ্রেশ ফ্রেশ।
ফ্রেশ ফ্রেশ।
হ্যাঁ কচি ডাবও কিনেছিলাম, কচি ডাবগুলো কিনে ওখানে খেয়ে নিয়েছে।
হুম, নিজেদের
এবার দিদুর বাড়ি গাছে আর ডাব হয়নি,
আর ডাব হয়নি না, এখন নেই আমার, মানে বাপের বাড়ি গাছে ডাব এখনও রেডি হয়নি আর কি, মানে পাইনি ওই জন্য।
ডাব ডাব হয়নি।
নাহলে দাদু প্রত্যেকবার ইয়ে করে রাখে, ডাব এ করে রাখে, তো পাড়িয়ে রাখে।
ছোট ছোট
ফুচু।
এবারে ডাব অ্যাভেলেবেল ছিল না, কিনেছিলাম, ও কচিগুলো খেয়ে নিয়েছে আর শাঁসওয়ালাগুলো নিয়ে এসছে। ও কাকাই কিনে রেখে দিয়েছিল, ডোডোর কাকাই, তাই তো আসার দিন নিয়ে এসছি। এ খায় না, শ্বাসটা খায় এই যে এবং মাস নারকেল খেতে ভালোবাসে, জলটা আর খায় না। আগে জল খেতে খুব ভালোবাসতো, জল দিলে খেয়ে নিত, মানে এরা দুজনে ঝামেলা হতো, এ আর এ, ঠিক আছে, দুজনে ঝামেলা হতো জল কে খাবে ছোটোবেলায়। আর এ এখন আর জল টল খায় না, এমন বদমাস। আর না ইয়ের জল মিষ্টি লাগে, নারকেল হয়ে গেলে না, শ্বাস হয়ে গেলে মিষ্টি লাগে, এমনি জল একটু কষকষ লাগে, কিন্তু এই জলটা মিষ্টি লাগে খেতে, আমি জানি খাবে।
না, একটু ইয়ে আছে, ঝাঁঝ মতো
ঝাঁঝ আছে, একটু ঝাঁঝ আছে নাকি?
হালকা একটু আছে।
ওইভাবে খাস না, ওটাকে ফাটিয়ে এ করতে হবে। কী করছিস ওটা?